নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্যপালের সম্মতিতে আচমকাই বাড়ল ডিএ, কপাল খুলল বাংলা শিক্ষকদের, মিলবে কতটা বেশি। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। গত ফেব্রুয়ারি মাসে অর্থাৎ চলতি বছরে লোকসভা নির্বাচন শুরুর আগেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেখানে বলা হয়েছিল, সরকারি কর্মী, পেনশনভোগী এবং শিক্ষক শিক্ষিকা সকলকেই পয়লা মে থেকে বর্ধিত হারে ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা পাবেন বলেও ঘোষণা করা হয়। তবে পরে ডিএ বৃদ্ধির সময়সীমা এক মাস এগিয়ে দেওয়া হয়েছে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার বিকাশ ভবন স্কুল শিক্ষা দপ্তরের তরফে একটি বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে, এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এপ্রিল মাস থেকে চার পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা বা ডিএ মিলতে চলেছে। সম্প্রতি সেই বিজ্ঞপ্তিতে সই করেছেন পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস। যদিও এই বিজ্ঞপ্তিতে রাজ্য সরকারের অর্থ দপ্তরের আগেই জানিয়েছিল, তবে এবার নিয়ম মেনে স্কুল শিক্ষা দপ্তরের তরফে সেই বিজ্ঞপ্তি জারি করা হলো। কিছুদিন আগেই পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষা দপ্তরের তরফ থেকেও ডিএ নিয়ে এক নয়া বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল, যার ফলে বেশ লাভবান হয়েছিল উচ্চশিক্ষা দপ্তরের আওতায় থাকা সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের মে থেকে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আরও চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বৃদ্ধি পাওয়ার কথা ছিল, সেটা এপ্রিল মাস থেকেই বাড়ছে। আসলে গত এপ্রিল মাস থেকেই পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষাকর্মীরা দশ পার্সেন্ট হারে ডিএ পেয়ে আসছিল, কিন্তু যেহেতু এখন রাজ্য সরকার ঠিক করেছে যে এপ্রিলেও চোদ্দো পার্সেন্ট হারে ডিএ দেওয়া হবে, তাই তাদের চার পার্সেন্ট মহার্ঘ ভাতা বকেয়া পড়ে আছে। যে বকেয়া ডিএ দেওয়া হবে জুনের বেতনের সঙ্গে, কিন্তু জুনের বেতনে চোদ্দো পার্সেন্ট ডিএর পাশাপাশি আরও চার পার্সেন্ট মহার্ঘ ভাতা দেওয়া হবে, তবে সেটা শুধুমাত্র এক মাসের জন্য। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।